গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে। এই দাদা, এই দাদা, একবার জামা কাপড় খুললা লইছে এই গরমে। আহারে, কি কষ্ট দাদার।
দাদা আমার এই গরমে কতটা কষ্ট করতেছে। এই গরমের ভিতরে দাদা জামা কাপড় খুইলা একবারে লাগছে গাড়ির পিছনে, গাড়ি একবারে পয় পরিষ্কার করে ফেলবে। এই গরমের ভিতরে গরমে জর্জরিত হয়ে একবারে ঘামে শেষ হয়ে যাইতেছে। দাদা একবারে সব খুইলা লইছে। দাদা, আরে দাদারে কি কষ্টটা করতেছে এই গরমে, জামা কাপড় খুইলা লইছে। দাদা, দাদা, আর কিছু বলবেন নাকি এই গরমে? দাদা, এসি আইনা দিমু, এসি, এসি। ও দাদা, আয় রে, দাদা জানি কতটা কষ্ট হইতেছে এই গরমে। তো এখন প্রচণ্ড গরম পড়তেছে, শুধু দাদা না, অনেকেই এই গরমের ভিতরে পরিশ্রম করতেছেন। সবাই সাবধানে থাকবেন আর সবাই বেশি বেশি করে পানি খাবেন, এমনকি সবাই দোয়া করবেন যেন একটু ঠান্ডা পড়ে। দাদার জন্য সবাই দোয়া করবেন। দাদাটা কি কষ্টটা করতেছে দেখেন, জামা কাপড় খুইলা। এ দাদা, আয় হায় রে, সব মুছা লাইব, একবারে ধুইয়া লাইব, পরিষ্কার করে লাইব। দেখেন ঘামে জর্জরিত হয়ে একবারে ট্যাপট্যাপায়া পানি পড়তেছে শরীর থেকে দাদারা। আয় রে দাদা।